ফেসবুকে কাজ করা টাফ অ্যান্ড ডিফিকাল্ট একটা বিষয়। জাস্ট কাজ করাটা এতটা সহজ না। ফেসবুককে আমরা যতটা সহজ মনে করি ততটা সহজ কিন্তু ফেসবুক না। যা উদাহরণত আপনি যদি প্রমাণ চান তাহলে আমি প্রমাণ দিতে পারবো ফেসবুককে যতটা সহজ না। আমি আজকে এক মাসের ভিতরে আমার ফেসবুকে কোনো ইনকামই নেই, এক দ্রাম এক সেন্ট বি ইনকাম নাই, তারপরও ফেসবুকে লেগে আছি শুধু কী জন্য জানেন? আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আর দেওয়ার জন্য। বরং আমি আরও দেই, আমি পাই না, পাওয়ার জন্য আশা করি না, দেওয়ার জন্য আশা করি। কারণ এটা থেকে যে ইনকামটা আসবে সেটা মানুষের, আমার না। আমি আলহামদুলিল্লাহ যে জায়গা থেকে বাইসে এসেছি এটা হচ্ছে আল্লাহ পাকের দেওয়ার নেয়ামত। আর এখান থেকে আমার ওই লোভ লালসা নাই, কারোর প্রতি কোনো কিছুর প্রতি লোভ লালসা নাই। এখান থেকে যেটা আসবে সেটা মানুষের, সেটার জন্য আপনাদের ইচ্ছা। আর উল্টা আমি বলছি, আমার একটা পেজ আছে, জাস্ট পেজটাতে যারাই পরিবারের সদস্য হবেন মনে রাখবেন এইখানকার প্রত্যেকটা আর্ন, প্রত্যেকটা আমার ইউটিউব এবং ফেসবুক, এই দুটোর আর্ন প্রত্যেকটার 80%-ই চলে যাবে একটা ট্রাস্ট বা অন্য কোনো জায়গায়, কিন্তু আমার কাছে থাকবে না এগুলো, আমি এগুলো রাখবো না। তাহলে আপনারা যদি চান যে একটা মানুষের মাধ্যমে হেল্প পাক, কিছু সাহায্য পাক, তাহলে অবশ্যই অবশ্যই পরিবারের সদস্য হবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে আমি এখনও পর্যন্ত টাকাই ইনকাম করতে পারি না, মানুষকে দিব কই থেকে বলেন? কিন্তু স্বপ্ন তো এটাই যে এটার পরিবারের যা টাকা আসবে সব মানুষের, আমার না। কারণ আমাকে আল্লাহ হাত দিয়েছে, পাও দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, সব কিছু দিয়েছে, এবং আল্লাহ আমাকে সবচেয়ে কঠিন জায়গা থেকে বাঁচিয়েও এনেছে। তাহলে সেটার জন্য তো আমার লোভ লালসার প্রয়োজন হবে না, সেটার জন্য লোভ লালসা করার ইচ্ছা নেই। যদি ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, vlog bd 201, আর হচ্ছে নুরানি অ্যাগ্রো খামার, আমার এই দুটি ইউটিউব চ্যানেল এবং আমার এই পেজ এবং আমার আইডি যারা ফলোতে থাকবেন, প্রত্যেকের পরিবারে যাবে ফুলের ভালোবাসাও থাকবে, কারণ ফুলের ভালোবাসা তো আমি সবাইকে দেই, আর এটা তো থাকবেই, এটা তো আমার কাজই।